মিলিত হবে চার হাত, তার আগে হোক আইবুড়ো ভাত। বাঙালি বিয়ের অনুষ্ঠান শুরু হয় এই আইবুড়ো ভাত খাওয়ানো দিয়ে। হবু বর ও বউকে বিয়ের আগের দিন পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাওয়ানো হয়। মা বাবার পক্ষ থেকেই আইবুড়ো ভাত দেওয়ার চল রয়েছে। ভাত যেহেতু আমাদের বাঙালিদের প্রধান খাবার, তাই এই অনুষ্ঠানটি প্রধানত ভাতকেন্দ্রিক হয়ে থাকে। আগে আইবুড়ো ভাত বলতে শুধুমাত্র অবিবাহিত মেয়েদেরকেই বোঝানো হতো। এখন অবশ্য ছেলে মেয়ে উভয়কেই বোঝায়। বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানোর অর্থ হলো এটাই মেয়ের শেষবারের মতো তার নিজের বাপের বাড়ির অন্ন খাওয়া। আসলে মা বাবারা অনেক যত্নে ভালোবেসে নিজের মেয়েদের বড় করে তোলেন, তাই পরের বাড়িতে সে ভালো করে খাওয়া দাওয়া যদি না পায়, তার জন্যেই এই আইবুড়ো ভাতের প্রথা চালু করা হয়। তাই বিয়ের আগে শেষবারের মতো আইবুড়ো ভাত অনুষ্ঠানে মেয়ে সন্তানকে পরিপাটি করে খাওয়ান তার মা বাবারা। আগে এটা শুধুমাত্র আত্মীয় স্বজনদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এখন অবশ্য বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, অফিস স্টাফ, কলিগ এরা হবু বর ও বউয়ের জন্য আইবুড়ো ভাতের আয়োজন করে থাকেন।